যে Bangladesh এর মানুষের জন্য রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে আমরা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে পারছি কিনা সংস্কারের মাধ্যমে। সংস্কারের উদ্দেশ্য হতে হবে যে প্রত্যেকটা সিটিজেনের ইকুয়াল পার্টিসিপেশন রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজে সে পাচ্ছে কিনা। এবং রাজনীতিক আপনি ইকুয়ালিটি যেটা বলা হয় সেটা হচ্ছে আমার ফার্স্ট হচ্ছে সে তার নাগরিক যে অধিকার কনস্টিটিউশনে যেটা বলা আছে সেটা সঠিকভাবে সে সেই অধিকারগুলো পাচ্ছে কিনা, এবং প্রাইমারিলি সে ভোটাধিকারের মাধ্যমে তার প্রথম অধিকার হচ্ছে ইলেকশন এবং ভোটাধিকার হচ্ছে এসব বাহক, এটা হচ্ছে গণতন্ত্রের বাহক। এটার মাধ্যমে সে প্রাইমারিলি একটা গভর্নমেন্ট ইলেক্ট করবে যেটা তার কাছে দায়বদ্ধ থাকবে, যেটা তার কাছে জবাবদিহি থাকবে, যেটার অ্যাবসেন্সে গত 15 বছরে একটা দানব সৃষ্টি হয়েছে, একটা ফ্যাসিস্ট সৃষ্টি হয়েছে, একটা স্বৈরাচার সৃষ্টি হয়েছে, যার কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না। তার তো জনগণের কাছে যেতে হয় নাই, জনগণের কাছে তার কোনো দায়বদ্ধতা ছিল না, জবাবদিহিতা ছিল না। ক্রমান্বয়ে এটা একটা দানবে পরিণত হয়েছে, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্টে পরিণত হয়েছে। So we have to primarily যে রাজনৈতিক দিকটা আমাদেরকে এনশিওর করতে হবে যে Bangladesh এর মানুষের ভোটাধিকার সহ বাকি অধিকার নিশ্চিত করতে হবে আমাদের রিফর্মসের মধ্যে। এবং আপনারা লক্ষ্য করবেন যে ভোটাধিকার যদি কোনো রেজিম যদি ভোটাধিকার কেড়ে নিয়ে যায়, তাকে কিন্তু ক্ষমতায় থাকার জন্য বাকি অধিকার কিন্তু কেড়ে নিতে হবে, তা নাহলে সে কিন্তু সেখানে থাকতে পারবে না। This is very important. তাকে কিন্তু মিডিয়ার মাজল করতে হবে, গলা টিপে ধরতে হবে, তাকে রাজনৈতিক কর্মসূচিগুলি থাকতে করা যাবে না। দেশের মধ্যে জুডিশিয়ারিকে তার নিজের করায়ত্ত করতে হবে, তার মতো করে চলতে হবে, এক্সিকিউটিভকে তার মতো করে চলতে হবে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে তার মতো করে চলতে হবে। সুতরাং এই জায়গাটা হচ্ছে যেহেতু জনগণের অধিকার কেড়ে নিয়ে তাকে ক্ষমতায় থাকতে হচ্ছে, তাকে এইসব করা ব্যতীত সে থাকতে পারবে না। So we have to make sure যে পলিটিক্যাল ডেমোক্রেটিক প্রসেসটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। এই যে সংস্কারের কথাগুলো বলা হচ্ছে, আপনি সংস্কার তো আমরা আসলে হাসিনা পরে চলে যাওয়ার পরে Bangladesh কিরকম হবে, এটা তো সকলের মাথায় একটা কাজ করছিল। আমার মনে হয় শুধু রাজনীতিবিদ না, সকলের মাথায় হাসিনা পরবর্তী Bangladesh কি, এটা তো একটা চিন্তার বিষয়। এটাকে চিন্তা করে আমরা 6 বছর আগে ভিশন 2030 বিএনপির পক্ষ থেকে একটা দিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা ভিশন 2030 দিয়েছে, যেখানে এই যে দুইটা চেম্বার, সংসদের দুইটা চেম্বার হবে, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আছে। আবার 31 দফা দেওয়া হয়েছে গত এক বছরের উপরে অধিককাল সময়ে আমরা 31 দফা দিয়েছি। আমাদের 42টা পার্টি, পলিটিক্যাল পার্টি, এনডিএম সহ আমরা কিন্তু we burnt lot of midnight oil. এটা কিন্তু 31 দফা জাস্ট লাইক আমরা এটা পলিটিক্যাল স্টেটমেন্ট না, কিন্তু আমরা কিন্তু এটার উপর ডিবেট করেছি, এটার উপর হিটেড আর্গুমেন্ট হয়েছে এবং আমাদের অনেক ডিফারেন্স অফ ওপিনিয়ন ছিল, কিন্তু আমরা করতে করতে এমন একটা জায়গায় 31 দফা এনেছি যে আমি মনে করি যেটা মোর অর লেস এটা সব সামগ্রিকভাবে সব কিছু এখানে আছে। যদি কিছু না থেকে থাকে আমরা বলেছি we can also discuss that, আলোচনা করে আমরা সেটা আনা যাবে। এবং এইটার ইমপ্লিমেন্টেশনটা অনেকে মনে করে রাজনীতিবিদরা তো অনেক কিছু ওয়াদা করে থাকে, সংস্কার যখন ক্ষমতায় আসে আসলে এগুলা করে না, কিন্তু আসলে কিন্তু প্রেক্ষাপট Bangladesh এর ভিন্ন। এই পরিবর্তনের পরে Bangladesh এর মানুষের মনোজগতে যে একটা বিশাল পরিবর্তন আসছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে নতুন প্রজন্মে যে আকাঙ্ক্ষা জেগেছে, এই আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে আগামী দিনে কেউ রাজনীতি করতে পারবে আমি মনে করি না।